আজকের নিবেদন জীবন সায়াহ্নে। গুটি গুটি পায়ে চুপি সারে কখন নিজের অজান্তেই এসে দাঁড়িয়েছি জীবন সমুদ্রের গোধূলি বালুচরে। বিষণ্ণ বিকেলটার ফিরে যাওয়ার পালা একাকী নির্জনে। ক্লান্ত পাখির দল নীড়ের পানে ধেয়ে শুনিয়ে যায় কিছু ব্যঙ্গাত্মক ধ্বনি। ফিরব বললেই ফেরা যায় নাকি? পেরিয়েছ শেষকাল জানো নাকি হে পথিক? চেয়ে দেখো দূরে থেমে গেছে স্রোত, শান্ত হয়েছে জলরাশি সব, ডুবে গেছে দেখো আলোর শিখাটাও অন্তিম। হঠাৎই সম্বিত ফেরা আকুল ইচ্ছে সীমান্তটার হাতছানি পায় আলো আঁধারির মানস চক্ষে। দগ্ধ যত বালুকণা সব কান্না দিয়েই মুছে দেয় পথ। গোধূলির লাল সিঁদুরে আকাশ ইশারায় দেয় শেষের আভাস। বুঝে গেছে মন, আসন্ন তবে পরম প্রাপ্তি শান্তির নীড় ওই অকূল সাগরেরই অথৈ বক্ষে। তবুও কিন্তু কাঁটা একটা বিঁধছে কোথাও গোপনে। ইচ্ছে কেবলই চাইছে ফিরতে মায়া পথের ওই ছায়া বনে। দ্বন্দ্ব ভীষণ মনের মাঝে, কেন তবে জীবন নদী সাজে? যদি নাই বা পারে দিতে প্রাণে আশার চাতক মোহনা সুখ, কেনই বা তবে ধরায় নেশা নকল যত মায়াবী মুখ? কেনই বা তবে মেকি আশার ছেঁড়া জালটা মন মাঝিকে মাতাল করে? গুটি গুটি পায়ে চুপি সারে অজান্তেই কখন দাঁড়িয়েছি এসে প্রাণ সমুদ্রের গোধূলি বালুচরে।